ওটা ভাপা পিঠে।
ভাপা পিঠে, এই দেখো ভাপা পিঠে করে নিয়ে এসছে আর তেলে পিঠে করে নিয়ে এসছে।
হ্যাঁ,
ভাপা পিঠেটা কি ইউটিউব দেখে করলে না আগে করেছো?
ওই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আগে কোনোদিন করিনি, আগে কোনোদিন করিনি।
ধরো। মা, একদম সুন্দর দেখতে হয়েছে কিন্তু।
হ্যাঁ, একদম ফুলের মতো হয়।
এটা কি তুমি কি মানে ইউটিউব দেখে বাটিতে করে বসি কেমন করে করলে?
হ্যাঁ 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 হ্যাঁ, দুধ দিয়ে গুলিয়ে মাখা মাখা করে করতে হয়, বেশি মিষ্টি দিতে নেই।
হ্যাঁ।
আর ভেতরে ওই যে পুরটা দিতে হয়।
ও, কি ওটা ওই ছেই ছেই করেছিলে সেটা নারকেলের ছাই?
ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নারকেলের, হ্যাঁ, পুরটা দিতে হয় দিয়ে।
ওই দেখো কি সুন্দর। তাহলে আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে।
হুম, এখান দিয়ে একটা ইয়ে করো, দেখে ওইটা মুখে পড়বে, ভাল লাগে।
ওই ইয়েটা, ওই ছেইটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ওপরের এগুলো কি? এটা আমি কোনোদিন খাইনি।
এটা কিশমিশ।
না, এগুলো কিশমিশ, এই যে এইটা।
ওটা সুজি, পুরোই সুজি।
ও সুজি।
হ্যাঁ, পুরোটাই সুজি, চালগুলো দেয় না।
তাহলে খেয়েই দেখি আমি।
হ্যাঁ, শক্ত হয়ে যাবে ওই জন্য।
সকালটা কিন্তু আমার আজকে খুব ভালোভাবেই শুরু হলো। হুম, অনেকটা সেই
ওই সেইটা মুখে পড়লে ভালো লাগে, কিন্তু বেশি মিষ্টি দেওয়া যাবে না।
হুম হুম অনেকটা কিন্তু কেক কেকের মতো লাগছে।
মিষ্টি দিলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিষ্টি দিলে থলথলে হয়ে যাবে।
বাহ,
আর সুগার কম দিতে হবে।
দেখো সকালবেলা ঘুম থেকে উঠেছি, দেখি এক থালা পিঠে। হুম, তাই তো, তোর মধ্যে থেকে বেরোয়নি, এর মধ্যে থেকে।
আর হুম হুম, না, ওটা বেরোবে না,
দেখো কি সুন্দর দেখতে।
চেপে ওর সাথে মিশে যাবে। ওই জন্যে বেশি নরম করতে নেই, একটুখানি বেশ মাখা মাখা করলে ওর সাথে হ্যাঁ আটকে যায় একদম।
হুম, শক্ত জমে গেছে পুরো। বাহ, হেবি সুন্দর খেতে। কে কে ভাপা পিঠে বাড়িতে করে খেয়েছো কমেন্টে জানিও।
হুম,
আমার
আর ওই বাটিটার মধ্যে একটু তেল না ঘি মাখিয়ে দিতে হয়,
শাশুড়ি কিন্তু খুব ভালো পিঠে করে, বিভিন্ন রকম পিঠে করে, গোকুল পিঠে।
দিয়ে আস্তে আস্তে উঠে যায়।
আর এটা এটা তো গরম পুরো, এইমাত্র করলে নাকি? এটা কি তেলে পিঠে?
হুম, এটা এখনই করবো। হুম,
এর মধ্যে আবার কাজু বাদাম দিয়েছো?
কাজু কিশমিশ, ও না দিলে হয় নাকি তাই? হুম হুম
এটা এই তেলে পিঠের মধ্যে মিষ্টিটা একটুখানি কম কম লাগছে, এই ছেইটা খেলাম না ওই জন্য মনে হয়।
হুম হুম হুম, সেইটা অনেকটা মিষ্টি দেয়া, নাহলে মিষ্টি না দিলেও থাকে না।
হেব্বি সুন্দর হয়েছে। হুম, খুব সুন্দর লাগছে খেতে, নরম হয়েছে কি।
হুম, নরম হবে কিন্তু ওরা যে করে ওই মাপটা।
হুম।